আমি ধৈর্য ধরি আর আশা রাখি শুধু আমার রবের কাছে, কারণ আমি জানি আমার রব দেরিতেও দেন না, আবার তাড়াতাড়িও করেন না। আমার রব যখনই দেন একদম ঠিক সময়েই দেন। টাকা কামানোটা জরুরি, কারণ টাকা কথা বলতে না পারলেও মানুষের কথা বন্ধ করতে পারে। তুমি যতই ভালো বা উপকারী হও না কেন, মানুষের কাছে তুমি ততক্ষণই প্রিয়জন যতক্ষণ মানুষের তোমাকে প্রয়োজন। যেই ছাতা মানুষকে বৃষ্টি থেকে বাঁচায়, বৃষ্টি শেষ হলে সবার আগে মানুষ ওই ছাতাকেই ছুঁড়ে ফেলে, শুধু বোঝা পাইবে না বলে। আমরা মাছে ভাতে বাঙালি, তারপরেও মাছই ঠিকঠাক মতো চিনি না, আর মানুষ চিনা তো বিলাসিতা। আজব দুনিয়ার আজব মানুষ, এরা প্রথমে বদলাতে বাধ্য করে, আবার বদলে গেলে নিজেরাই দোষী করে। বয়স বাড়ার সাথে সাথে এটা বুঝে গেছি, আত্মা ছোঁয়া মানুষগুলোই আত্মায় কষ্ট দেয়।
সবই রয় আমার আপন, মনে হয় আমি ভোরের ঝরা পাতা, আমার মরার কিসের ভয়।